কৃতজ্ঞ মনে করছি। যাই হোক, তো ঠাকুর সত্যানুসরণের প্রথম বাণীতে বলছেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। কখনো ভেবেছেন এই দুর্বলতা কি? আর আমরা কখন এবং কোথায় দুর্বল? আমাদের ভিতরে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য লুকিয়ে রয়েছে, ঠাকুরের ভাষায় ষড়রিপু, যখন আমরা এদের কবলে পড়ে চেতনের জায়গায় অবচেতন হয়ে চলতে থাকি, তখন আমরা দুর্বল হয়ে পড়ি। আর ঠাকুর এই দুর্বলতা, ঠাকুর বর্তমান পৃথিবীতে অবতরণ করেছেন আমাদের ভেতরের এই দুর্বলতাকে মারতে, কোনো স্বচক্ষে দেখা যাওয়া কোনো খারাপ বা কুব্যক্তিত্বের বিনাশ করতে নয়। ঠাকুর বলছেন দোষের অনাদর দোষীর নয়। তিনি বলছেন আমাদের গুণগ্রাহী হতে, যার ভেতরে যতটুকু গুণ আছে সেটাকে চালিয়ে তুলতে। আমাদের তিনি অনেক বিষয়ে অনেক বাণী, বিধান এবং প্রায় চব্বিশ হাজার বাণী দিয়ে গেছেন। এই যে দু হাজার কুড়ি একুশ সালে যখন করোনা মহামারীতে পৃথিবী আক্রান্ত হচ্ছিল, তখন সারা পৃথিবীর মানুষ যে প্রোটোকলগুলো মেনে চলছিল, সেগুলো ঠাকুর অনেক আগেই মানতে আমাদের বলেছেন। সেগুলো সদাচার, সদাচারের রত নয়, পদে পদে তার ভয়। সদাচার প্রাত্যহিক জীবনেই পালনীয়, আর ঠাকুর আমাদের এসব মানতে বলেছেন। নাকে চোখে মুখে হাত দিলে যে হাত ধুতে হয়, আর সংক্রামক ব্যাধি হলে যে সকলের থেকে দূরত্ব বজায় রাখা উচিত যতক্ষণ না আমি সুস্থ হচ্ছি, সেটা ঠাকুর অনেক আগেই বলে দিয়ে গেছেন। আর আমরা যখন সেই ক্রাইসিসের সময় বা বিপদে পড়ছি তখন এগুলো মেনে চলি। এগুলো প্রাত্যহিক জীবনেই পালনীয়। আর এই যেমন ধরেন, এই যে সম্প্রতি দিল্লিতে রেড ফোর্টের ক্লাসে ব্লাস্ট হয়েছে একটা, সেখানে অনেক মানুষ মারা গেছে মারা গেছে। তো তারা যারা এর পিছনে ছিল তারা কিন্তু যথেষ্ট শিক্ষিত, কিন্তু শিক্ষিত হওয়া সত্ত্বেও তারা তাদের শিক্ষাকে গণহত্যার কাজেই ব্যবহার করেছে। ঠাকুর বললেন, লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। তো শিক্ষিত হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দরকার এই অভ্যাস, ব্যবহার এবং সহজ জ্ঞান, যেগুলো ঠাকুরকে ধরলে আমরা শিখতে পারবো। আমরা জানি না আমাদের কিসে ভালো হয়, তাই আমাদের তাকে ধরা উচিত। ঠাকুরকে ধরলে আমরা রক্ষা পেতে পারি। ঠাকুর নিজে আচার্য পরম্পরার মাধ্যমে বর্তমানে দেওঘরে লীলা করে চলেছেন এবং আমাদের এসব শিখিয়ে চলেছেন। যারা ঠাকুরের দীক্ষিত নন এবং ঠাকুর সম্বন্ধে জানেন না, তারা হয়তো বলবেন যে অন্য সব যেমন ভগবান তেমনি ঠাকুরও একটা ভগবান, ঠাকুরকে টাকাই দিতে লাগে, তাই না? না, ঠাকুর যখন লীলা করেছেন তখনও রক্ত মাংসের মানুষ হয়ে লীলা করেছেন, এখনও লীলা করছেন রক্ত মাংসের মানুষের মাধ্যমে, আচার্য পরম্পরার মাধ্যমে। তো আমাদের যেমন বাঁচতে গেলে কিছু ন্যূনতম সংসাধন দরকার পৃথিবীতে বাঁচতে গেলে, তেমনি আমার ঠাকুরেরও দরকার। আমার ঠাকুর ছবি বা মূর্তি নন, কিন্তু সাকার ভগবান। তাই বাঁচতে গেলে তারও ততটুকুই জিনিস দরকার যতটুকু আমাদের দরকার। যাই হোক, তাই তাকে আমাদের গ্রহণ করতে হবে। পরম পূজ্যপাদ অবিনদা বলছেন, আমার কি ইচ্ছা জানেন? বলছেন একদিন এই সব ইট কাঠ পাথরের মন্দিরগুলো ভেঙে সাফ হয়ে যাবে, আর আমাদের আমরাই সকলে এক একটা মন্দির হয়ে উঠব। তো মন্দির হয়ে উঠতে গেলে আমাদের নিজেদেরকে ততটাই পবিত্র করে তুলতে হবে যতটা একটা মন্দির হয়। তা আমাদের ঠাকুরকে ধরতে হবে। তিনি আরও আমাদের নির্দেশ দিয়েছেন ডিপি ওয়ার্ক করার। তিনি বলছেন যে সকলে ঠাকুরের কাজ করবেন, প্রতিদিন করবেন, যতটুকু পারেন ততটুকুই করবেন, তাহলে বা ঠাকুর আপনার বাকি সব কিছুর যত্ন নেবেন। তো তিনি চান যে তিনি বেঁচে থাকতে যেন অর্ধেক পৃথিবী তিনি ঠাকুরের ঠাকুরমুখী করে তুলতে চান। তার এই ইচ্ছা সফল করতে আমাদের সবাইকে তার পাশে দাঁড়াতে হবে। সারা পৃথিবীতে সবথেকে বেশি যুবক জনসংখ্যা ভারতেই রয়েছে। তাই এই বিপুল পরিমাণ যুবক জনসংখ্যাকে এবং সর্বোপরি সারা পৃথিবীর মানুষকে উদ্ধার করতে যুবক বাহিনী জেগে ওঠা খুব জরুরি। তাই আমাদের ঠাকুরকে ধরতে হবে। ঠাকুর একটা কথা আছে যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতায় নিয়ে। তো জন্ম হলো, জন্মের সাথে সাথে পাঁচ বছরে ঠাকুরের নাম পেলাম, বারো বছরের দীক্ষা হলো। মৃত্যুর সময় যদি কিছু যায় তাহলে জাগতিক কিছু বিশেষ অবসর যাবে না, যাবে ঠাকুরের নামই। আবার বিবাহ হবে ঠাকুরের বিধান মেনে। ঠাকুর প্রতিলোম বিবাহ সম্বন্ধে বলছেন যে একটা বংশে যখন প্রতিলোম বিবাহ হয়, প্রতিলোম বিবাহ হলে সেই বংশের বাকি সব উত্তরসূরিরা কুফল তার তার কুফল ভোগ করতে শুরু করে। প্রতিলোমে কুয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। তার মধ্যে ঠাকুরকে ধরতে হবে এইসব থেকে রক্ষা পেতে গেলে, কারণ আমরা জানি না আমাদের ভালো কিসে লুকিয়ে রয়েছে, তিনি আমাদের বলে দেবেন। স্বামী বিবেকানন্দ যখন ম্যাট্রিক পরীক্ষায় পাশ করে কলেজে ভর্তি হন দর্শন শাস্ত্র নিয়ে, দর্শন শাস্ত্র নিয়ে, তখন
দীপালি, পা লাগছে যে ওই মাটার গায়ে, দেখো তো।
তার মাথায় প্রশ্ন জাগে যে ঠাকুর মানে ভগবান কি, ভগবানকে কে দেখেছে আর তিনি দেখতে কেমন।
তো এরকম তিনি এই প্রশ্ন সকলকে করে বেড়াতেন, যখনই যাকে দেখতেন তাকেই সেই প্রশ্ন করতেন যে তিনি ভগবানকে দেখেছেন কিনা। সকলে হয় না বলতো, না হয় তাকে ফিরিয়ে দিত। একবার তার বন্ধুর বাড়িতে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাব হয়, তখন সেখানেও তিনি যান। এবার আসর বসেছে, তো তাকে সেখানে গাইতে বলা হয়। তিনি গাইলে তার গলা শুনে শ্রীরামকৃষ্ণদেব খুব মুগ্ধ হন। তখন শ্রীরামকৃষ্ণদেবকে তিনি প্রশ্ন করেন যে তিনি ভগবানকে দেখেছেন? তখন শ্রীরামকৃষ্ণদেব হেসে বলছেন যে হ্যাঁ রে, দেখেছি বই কি, আর তুই চাইলে তোকেও দেখাতে পারি। এটা ছিল আঠেরোশো আশি নব্বই সালের কথা। তো আজকালকার দিনে ঠাকুর স্বয়ং আচার্য পরম্পরার মাধ্যমে লীলা করছেন দেওঘরে, কিন্তু আমরা তো কেউ যেতে চাই না। আমরা ভাবি যে এখনো বিপদ আসেনি, তা আমরা কেন যাব তার কাছে, তার চরণে কেন যাব? তো যখন প্রথম ভ্যাকসিন আবিষ্কার হয়েছিল, ডক্টর এডওয়ার্ড জেনার যখন প্রথম গোবসন্তের টিকা আবিষ্কার করেন, তখন সেটাকেও কেউ গ্রহণ করেনি, সেটাকেও ঠুকরে দেওয়া হয়েছিল। কিন্তু মানুষ ধীরে ধীরে সেটার প্রয়োজন বুঝেছে। আগে মানুষ মনে করতো যে গায়ে জোর করে সূচ ফুটিয়ে আবার কেমন ওষুধ নেওয়া, ওষুধ ভেতরে গেল কি না, ওষুধ কাজ করলো কি না আমি বুঝবো কি করে, কিন্তু মানুষ সেটাকে বুঝেছে। তো তেমনই ঠাকুরের সাথেও আজকে একটা বাচ্চার জন্ম হলে তাকে যেমন পোলিও, বিসিজি ইত্যাদি টিকা দেওয়া হয়, তার মঙ্গলের জন্যই সেটা দেওয়া হয়, যে যাতে সেই রোগে সে আর জীবনে কখনো আক্রান্ত না হয়। তো ঠাকুরকে ধরো আমাদের চলনটা তেমনই হবে, যে প্রথমে হয়তো ধরবো তো মনে হবে যে কষ্ট হচ্ছে, কি করতে এই পথে আসলাম, কিন্তু পরে সবই ঠিক হয়ে যাবে। আর সারা জীবনের মতো আমাদের আমরা বিপদে আক্রান্ত হওয়া থেকে বা কোনো কঠিন পীড়ায় পড়ার থেকে বেঁচে যাব। তো আপনাদের ভালো আপনারা ভালো বোঝেন, আপনারা ঠাকুরকে ধরে ভালো জীবন চান তো ঠাকুরের পথে আসতে পারেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। জয় গুরু।